আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। ভাইয়া কোন কোম্পানি থেকে আসছেন?
আমি অল টাইমে কাজ করি দাদা, all time.
All time জটিল একটা পণ্য ভাই, অল টাইমে তো সারা বাংলাদেশে ব্যাপক মানে চলাচলে আর ভালো নাম আছে।
জি ভাই।
আপনি এই কোম্পানিতে কিভাবে জয়েন করলেন ভাই?
ভাই আমার ডিলার তো অনেকটি গ্রুপ চালায়, আমি অল টাইমে মনে করেন যে আপনার পার্ট টাইম জব করি না, যখন ডিএসআর থাকে না তখন আমি মনে করেন যে হোম ডেলিভারি দেই।
আচ্ছা আচ্ছা, মানে আপনি ডেলিভারি ম্যান হিসেবে কাজ করতেছেন, এই মালের তো ব্যাপক চাহিদা, আপনার কাছে কিভাবে কিরকম মাল সেল হয়?
আমার কাছে তো ভাই অনেক ভালো সেল হয়।
অনেক ভালো সেল হয়।
হ্যাঁ
আচ্ছা, আপনাদের সেলটা কিভাবে হয়? আপনাদের কি এসআর আছে, কোম্পানির লোক আছে যারা অন্য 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 এসআর এর মধ্যে কি অর্ডার করে?
জি জি।
মানে আগে অর্ডার করে পরে মালগুলো দেওয়া হয়?
না ভাই, আমরা নর্মালি ডেলিভারি দিই।
নর্মালি ডেলিভারি করেন?
হ্যাঁ
আচ্ছা, আপনাদের এসআর যে নিয়মিত আসে না, দোকানে মাল নিয়ে আসে না, এটা কি আপনারা জানেন?
ভাই, আমাদের একটা সমস্যা কি, আমাদের ডিএসআর প্রবলেম।
ডিএসআর প্রবলেম কেন?
জি, মানে আমাদের ড্যামেজ হয়ে যায় অনেক,
ড্যামেজ হয় অনেকের তো কোম্পানি ফেরত নেয়।
কোম্পানি দাদা ফেরত নেয় না আমাদের কোনো মূল্য, কাঁচামাল ফোন ফেরত নেয় না, শুকনা মাল ফেরত নেয়।
কেন ভাই? সব মালই তো কোম্পানি ফেরত নেয়, আপনাদেরটা নেয় না কেন?
এটা যে ভাই এখন কমিশনের কাজ তো, এই জন্য নেয় না।
কমিশনটা কিভাবে ভাই একটু বলবেন?
আমাদের 8% কমিশন।
8%, মানে 1000 টাকার আইটেম বিক্রি করলে আপনি 80 টাকা পাবেন, 8%, তার মানে 1 লাখ টাকার আইটেম বিক্রি করলে আপনি পাচ্ছেন হলো 8000 টাকা।
জি, 80 টাকা পাবো, 8,000 টাকা।
আচ্ছা যাক, সুন্দর হলো। তাহলে এর তো আপনার কমিশন ভালো পাচ্ছেন, মানে দেখা গেছে আপনার 10 দিনে আপনার 1 লাখ টাকা সেল হয়ে যায়, তাহলে মাসে তো আপনাদের প্রায় 40-50 হাজার টাকা বেতন চলে আসে। তাহলে তারপরও ডিএসআর শর্ট কেন?
এটা প্রবলেম হলো ভাই, আপনার কাছে 100 টাকার মাল দিছি, যদি 40 টাকার কমিশন লওয়া লাগে, ড্যামেজ লওয়া লাগে, তখন তো মনে করেন যে আমাদের বেতন থাকে না।
আচ্ছা, ড্যামেজ নেওয়া লাগে কি আপনি আপনাদের যে আইটেমগুলো আছে এগুলার কেমন, মানে মেয়াদ কতদিন থাকে যে এত তাড়াতাড়ি আপনি ডেট ওভার হয়ে যায়?
7 দিন, 7 দিন আমাদের বাটাবনের মেয়াদ থাকে 7 দিন, হানিকমের 7 দিন, আপনার রুটি ব্রেড, হ্যাঁ কাঁচা 7 দিন, 7 দিন,
মানে কাঁচা মাল যা আছে এটা আপনার 7 দিন মাল থাকে, আর শুকনা মালের একটু ডেট বেশি থাকে,
1 বছর 6 মাস,
1 বছর 6 মাস শুকনা আইটেমের মেয়াদ থাকে।
হ্যাঁ 1 মাস।
তাহলে তো কোনটা এটা?
এই যে ফ্যামিলি কেক, এই যে ফ্যামিলি কেক, এই যে ফ্যামিলি কেক, এটা 1 মাসের মেয়াদ।
এটা তো ভাই খুব একটা রানিং প্রোডাক্ট ভাই,
জি, এটা রানিং করে এটা ড্যামেজ হয় না দাদা।
এটা ড্যামেজ হয় না, তাহলে তো ভালো।
না, এটা ড্যামেজ
কিন্তু আমার দোকানে যে ভাই, আমি Gazi Store, এই দোকানে কি আপনি আগে কখনো মাল দিচ্ছেন?
জি মাল দিয়েছিলাম, আমার ওই ডিএসআর গুলো মাল দিয়ে যাইতো, আপনার দোকান থেকে ড্যামেজ নিত না।
আচ্ছা আচ্ছা,
এই যে আজকে এই জন্য যা ড্যামেজ আসিল 940 টাকা ড্যামেজ আপনার কাছ থেকে নিয়ে চলে গেল।
মানে আজকে Gazi Store থেকে 940 টাকা ড্যামেজ। বিগত 3-4 মাস থেকে দোকানে কোনো কোম্পানির লোক আসে না, এটার ব্যাপারে আপনি কতটুকু জানেন?
এইটা জানি যে আমার ডিএসআর কি যেন একটা প্রবলেম করছিল আপনার দোকানে, এই জন্য আমার ডিএসআর আসে না।
তাহলে ডিএসআর প্রবলেম গুলো এগুলা কি আপনাদের ডিলার কোম্পানির লোক তারা জানে?
এই যে মনে হয় এই যে আমি কোম্পানির ডিলারের পক্ষ থেকে আসছি আপনার কাছে আজকে সব যা ড্যামেজ আছে সবকিছু নেওয়ার জন্য।
এটা কি আপনি ডিলারের পক্ষ থেকে আসছেন?
জি জি।
অনেক লোক তো শুনতেছে, আপনাদের ডিলার বা কোম্পানির কোনো সমস্যা হবে না?
না, আমি তো এই জন্য মনে হয় আমাদের অল মার্কেটে আমি চেক দিই, এই চেক দেওয়ার কারণে আমি মনে করি যে আপনার যেমন আপনার ড্যামেজ আছে, এই সামনে আরেক দোকানে ড্যামেজ ছিল, ওই দোকানে ড্যামেজ নিলাম।
আচ্ছা।
নেওয়ার পরে এখন মনে করেন যে আমি ডিলার পয়েন্টে ফিরে যাচ্ছি, আমাদের ডিএসআর ওখানে আছে, গাড়ি দিয়ে দেবো এখন।
ও আচ্ছা আচ্ছা, মানে অন্য অন্য ডিলাররা বা যে ডিএসআর যেগুলো প্রবলেম করে আপনি এগুলো সলভ করেন?
এটা সলভ করে। হ্যাঁ।
আপনি কি কোম্পানির কোনো লোক?
না, কোম্পানি না, আমি ডিলারের লোক।
আপনি কিভাবে সলভ করেন?
এই যে মানে আপনার দোকানে আসতেছে না, কেন আসতেছে না, কি বিষয়, কি সমস্যা, আপনার কাছে যেমন শুনলাম যে ভাই আমার দোকানে প্রায় 15-20 দিন ধরে বা এক মাস ধরে আসে না, আমার ড্যামেজ পড়ে আছে, আমি তো টাকা দিয়ে মাল কিনছেন, আপনি টাকা দিয়ে মাল কিনছেন না, এখন আপনার যে দোকানে মালও দেয় না, ড্যামেজও নেয় না, তাহলে আপনার সমস্যা না?
হুম। অবশ্যই। হুম।
এই জন্যই মনে হয় যে আসে আপনার ড্যামেজটি নিয়ে গেলাম, কিছু মাল তো দিয়ে গেলাম, এই যে তোমার ফ্যামিলি কেক দিলাম, এই যে ঘি টোস্ট দিলাম, এই দিয়ে আপনার ড্যামেজের টাকা কাটে দিলাম, ঠিক আছে।
হুম। কাইটা দিলেন। আচ্ছা যাক, এই যে 3-4 মাস যে দোকানে এসআর আসে না, দোকানদারের সাথে যে সমস্যা, আগেও দুইটা এসআর এর সাথে যে এই ধরনের ব্যতিক্রম হয়েছে, টাকা পয়সা লেনদেনের ভুল হয়েছে, যেমন ওরা কম আইটেম দিয়ে বেশি বিল করছে, এই ব্যাপারে আপনি কি জানেন যে আগের
এই জন্য তো আমরা অনেক ডিএসআর চেঞ্জ করে ফেলাই।
চেঞ্জ করে ফেলাইছেন?
হ্যাঁ, চেঞ্জ করে ফেলাই, অথবা ওদের অনেক জরিমানা হয়। যেমন আমার এক ডিএসআর এখন 40,000 টাকা ডিলার পাইবো, তাকে গোড়ানে বসায় রাখা হয়েছে।
আচ্ছা।
এটা মনে করেন যে আমরা আপনাদের কাছে ড্যামেজগুলো নিয়ে যাওয়ার কারণ হলো পুরা কতটুকু মাল দিয়ে সে দোকানে আসে না, কত টাকা ড্যামেজ আছে, এটা আমরা পরিপূর্ণ মানে হিসাব করবো আজকে।
আপনারা যে ধরনের লোকেরা চাকরি দেন আসলে তাদের কি ব্যাকগ্রাউন্ড কোনো সিকিউরিটি আছে যে দোকানে অকারেন্স করলে ধরতে পারবো, ডিলারের সাথে অকারেন্স করলে ধরতে পারবো?
হ্যাঁ, এটা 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 আমরা নিয়ে রাখি। যেমন আইডি কার্ডের ফটোকপি, তার জামিনদার, তার মনে করেন যেখানে ফ্যামিলিগত কে থাকে, কে বা কারাতে, যেমন আপনি জামিনদার হয়ে, যেমন আপনি দোকানদার, যে আপনি জামিনদার হয়ে একটা লোক দেন, আমরা নিতে রাজি।
হুম। আচ্ছা আচ্ছা।
আপনি যে আজকে একটা লোক দেন, আমরা নিয়ে নেব।
না ভাই, আমি ওই ধরনের লোক দেবো না, কারণ তারা প্রত্যেকটা দোকানে অকারেন্স করে, আর অকারেন্স করে তারা বলতে পারে না, তার ভাই মামা খালু চাচা ফুফা সবকিছু করে বিল নিয়ে যায়, পরে দেখা গেছে এমন বাস দিয়ে দিছে 6 মাসে বাস উঠে না ভাই। যাই হোক, ঘটনা হইলো আপনি আগের যেই এই ধরনের অকারেন্স করছে, রাসেল নামের একটা কোম্পানির এসআর ছিল, তার আমি অনেকবার অনেক ধরনের কথা বলছি, কিন্তু সে দোকানে আসে না।
জি জি।
পরে ইতিমধ্যে আমি জানলাম যে ওনার চাকরি নাই, তা আপনি নাকি এই কোম্পানি থেকে আসছেন। যাই হোক, আমার দোকানে কিছু ড্যামেজ দিচ্ছেন, কিন্তু আপনি যেই পরিমাণ ড্যামেজ নিছেন আমার দোকান থেকে, কিন্তু তার থেকে দ্বিগুণ ড্যামেজ ছিল। গত 3 মাস একটা ড্যামেজ পড়ে থাকে না, যে আপনাদের কাঁচামালের যে ড্যামেজ গুলা, রুটি এই ধরনের কিন্তু আমি পাইছেন একটাও?
এখন কথা হলো ভাই, রুটি বাটাবন কিছু পাইছি, এটা সমস্যা হলো যে আপনার দোকান থেকে যে ড্যামেজ দিছি আজকে, এই ডিএসআর এর 2 দিনের বেতন থাকবে না।
হুম।
ডিএসআর ভয়ে আপনার দোকানে আসে না, বুঝতে পারেন, ভয়ে আসে না।
ডিএসআর এই যে দোকানে ভয়ে আসে না, উনি যে বিলে একটা ত্রুটি করছে, এটা কি আপনি জানেন? বিল হিসাবটা?
হ্যাঁ, আপনার কাছে একটা বিল নিয়ে হিসাবে গন্ডগোল ছিল, বিদায় তো আপনার কাছে মানে 800 কয় টাকা জানি পড়ে আছে, এখান থেকে মাইনাস করে দিয়ে আপনার টাকাটা সব করে মানে সেপারেট।
হ্যাঁ। হুম। মানে উনি যে বিলে যে একটা গরমিল করছিল, যেটা মানে প্রত্যেকটা দোকানদারি কোম্পানির লোকটা বিশ্বাস করে, তারপরে যারা বিশ্বাসঘাতকতা করে, এগুলা জানানোর পরে এটা কোনো পদক্ষেপ হয় না।
জি জি জি। না, এটা এই যে পদক্ষেপ যদি না হইতো তাহলে আপনার দোকানে আসতাম না।
এটা নিয়ে ভাই আসছেন তো প্রায় 3 মাস পরে আসছেন মোটামুটি।
যে এটা তো মানে জানার প্রয়োজন ছিল, আমি এইদিকে আসি নাই বা আপনার সাথে দেখা হয় নাই, হঠাৎ করে দু একদিন আগে আপনার সাথে আমার দেখা হলো, দেখা হওয়ার পরে আসছি, আপনাকে বলে গেলাম না যে ভাই আমি আসবো গাড়ি নিয়ে, ড্যামেজ সব যা আছে নিয়ে চলে যাবো।
হুম হুম। হ্যাঁ, এটা গতকালকে বলছিলেন, কিন্তু 3 মাস থেকে আমার এই দোকানে অল টাইমের কোনো মাল আসে না।
হ্যাঁ হ্যাঁ,
এটা কোম্পানির কোনো উপর লেভেলের লোকজন জানে কিনা তাও আমি জানি না, কিন্তু নিম্ন পদের যারা ছিল।
এটা সমস্যা হয়ে গেছে।
হ্যাঁ,
কথাটা বুঝেন, আমাদের গাড়ি হলো 4টা, আমাদের মার্কেট হলো 8টা। এই 8 মার্কেটে আমাকে একাই ঘোরা লাগে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
কোন দোকানে কোন দোকানদারের কি সমস্যা এটা আমাকে দেখার পরে আপনাদের দোকানে, যেমন কালকে আপনার দোকানে আসছি, আসার পরে আপনি বলছেন ভাই আমার ড্যামেজ আছে, গাড়িও আসে না, এখন কি করা যাবে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি তখন আপনাকে বললাম যে আমার কালকে বলছি আজকে আপনার দোকানে চলে আসছি।
যাই হোক, ধন্যবাদ নাজমুল ভাই, আপনার কাছ থেকে অনেক কথা জানলাম। কিন্তু আমরা চাইবো যে কোম্পানির উপর লেভেলে যারা ম্যানেজমেন্ট আছে তারা এই জিনিসগুলো দেখবেন যে।
হ্যাঁ, তারপর আরেকটা কথা শুনে নেন, আপনি খালি আমার অল টাইমের মাল না, যে কোনো পণ্যের মাল কিনবেন, মালটি দেখে নেবেন কত পিস মাল আপনাকে দিল, বিল কত আসছে, কত রেট ধরছে, এটা দেখলে আপনি কোনো ডিএসআর এর চোর মনে করতে পারবেন না।
হ্যাঁ, একটু বলেন। হুম হুম, না না
এই তারপরেও আপনি যদি বুঝে না নিয়ে পরবর্তী হিসাবের সময় বলেন যে ডিএসআর চোর, তাহলে কিন্তু দাদা এটা কেউ মানে নিতে পারবে না।
না, এইটা এই পরিপ্রেক্ষিতে।
ঠিক আছে? আপনার যেমন দেন, শুনেন, আমার যেমন দায়িত্ব হলো আপনার দোকানে আমি মালটা এখানে দিছি 10 পিস, আপনি যদি বলেন 9 পিস পরবর্তী, আমি কিন্তু মানে নিতে রাজি হব না।
হ্যাঁ, হুম হুম, না, পরবর্তী মাইনে নিতে রাজি না।
কেন? কথাটা শুনেন, এখানে একটা আপনার কাস্টমার আসছে, একটা কেক নিয়ে চলে গেছে, আপনি পরে গোনাবেন মাল হলো 9টা, আমি কিন্তু মানে নেব না।
হুম, আচ্ছা, হ্যাঁ, মাইনে নেবে না, কিন্তু এই পরিপ্রেক্ষিতে আমি, হ্যাঁ,
ঠিক আছে? আর তারপরে একটা কথা শুনেন, আমি একটা কথা বলি, যখন আপনার কাছে আমি মেমোটা 1200 টাকা বিল নিব, আপনাকে মাল দিচ্ছি 900 টাকা, আর আপনি সেইটা আমি আমাকে 1200 টাকা দিয়ে দিলেন, পরবর্তী আসলাম যে ভাই আপনার বিল হয়েছিল 900 টাকা, আপনাকে 1200 টাকা দিয়েছে, এটা আমি মানে নিতে রাজি না।
হুম হুম,
কেন? আপনার মাল না দিলে আপনি আমাকে কিন্তু আপনি বিল দেন নাই। ঠিক আছে?
না, এটা মাইনা নিলাম।
এটা কিন্তু শুনেন, এটা তার মধ্যে আপনি, আমি যেমন সেলম্যান, আপনি দোকানদার, এটার মধ্যে দোকানদার আর সেলম্যান কম বেশি করে নিতে হবে যে ভাই বিল তো ভুল হয়ে গেছিলো, আপনি ভুলে মেমোটা দিছেন, তাহলে আমার বিলটা একটু ঠিক করে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই ডিএসআর আপনাকে ঠিক করে দিতে রাজি হবে।
যে ভাই আপনার কথা মতো আমি একটা কথা বলি। আমি জানি যে কোম্পানির লোক যারা নিয়োগ দেয় চাকরির জন্য, আমি জানি যে তারা মূর্খ লোক যদিও নিয়োগ দেয়, তারপরে তাদের অভিজ্ঞতা দেখে নিয়োগ দেয়।
জি বল। জি, অভিজ্ঞতা, যেমন আমি ক্লাস 1 পাস, আমি ক্লাস 1 পাস, 18 বছর ধরে কোম্পানির চাকরি করি।
হুম, এর ভিতরে আপনার কিরকম রিপোর্ট আছে, ব্যাক রিপোর্ট কেমন, খারাপ আছে বা ভালো আছে কিরকম?
কথাটা শুনে না, আমি ব্যাক রিপোর্ট না, দোকানদারের কাছে গেলে দোকানদার বলে ভাই থামেন, কি আছে আমাকে দিয়ে যান।
আচ্ছা, হ্যাঁ,
কেন বলে? আমি দোকানদারের সাথে কোনো সময় ব্যাক রিপোর্ট বা কোনো প্রকার খারাপ রিপোর্ট আমার কেউ বলতে পারবে না। ঠিক আছে?
আপনি 18 বছর চাকরি করতেছেন, আমি মোটামুটি অনেকদিন থেকে ব্যবসা করি, কিন্তু অনেকদিন থেকে ব্যবসা করার মধ্যে বিগত 4 মাসের ভিতরে আমি যে ধরনের গন্ডগোল পাইছি, আমি আপনার একা গন্ডগোল পাই নাই বিগত 4 বছরে 4 মাসের ভিতরে। শোনেন, আমি এক মিনিট কথা বলি, বলেন।
এটা সমস্যা কি আমি আপনাকে বলি, আমরা যে নতুন লোক নিয়োগ দিছি এরা অভিজ্ঞতা মান না।
হুম, আচ্ছা,
যেমন কথা হলো এখন একটু বিপদে পড়ছে, এখন কিন্তু আমি তাদের সাথে সময় দেই, তাদেরকে মার্কেটিং কাজটা কিভাবে করতে হয়, দোকানদার সাথে কি ব্যবহারটা করতে হয়, দোকানদারকে মাল কেমনে বুঝিয়ে দিতে হয়, এগুলো আমি সবকিছু মানে বুঝে দিই ভালোভাবে।
হুম হুম হুম
আর দ্বিতীয় কথা, আমাদের কোম্পানির প্রতিনিধিত্ব কিছু থাকে, যেমন কিছুর আগে একটা দেখলাম আমার এসআর আছে, এই এসআর এর সাথে করে নেওয়ার মানে হলো যে আপনাকে মালটা দিবে, আমি যেমন লিখতে পারি না, উনি মেমু করে আপনাকে মেমোটা দিয়ে দেবো আমরা। আপনি মেমো অনুযায়ী মাল মিলাই নেবেন, মিলাই নেওয়ার পর ড্যামেজ যা আছে বিল মাইনাস করে আমাকে দিয়ে দিবেন।
বুঝতে পারছি। যাই হোক, আপনি আমার কথা সাইরে অনেক দূর চলে গেছেন, আমি আপনার ওই কথাগুলো বলতে পারিনি, আপনার কথা আপনি বলছেন।
এটুকু। ঠিক আছে ভাই, এখন আমার অনেক সময় নাই, অন্য সময় কথা বলবো, ধন্যবাদ।
আচ্ছা, বুঝতে পারছি, আপনার সময় আপনাকে ছেড়ে দিব। যাই হোক, আমি কোম্পানির উপর লেভেলের যারা ম্যানেজমেন্ট আছে তাদেরকে আমি আগেও একবার বলছি যে আপনারা এই জিনিসগুলো খোঁজ রাখবেন, কারণ এই যে বলছেন যে হিসাব আপনি বুঝে নেবেন, প্রত্যেকজনই হিসাব বুঝে নেয়, হিসাব বুঝে নেওয়ার পরেও তাৎক্ষণিক একটা ভুল ত্রুটি থাইকা যায় যেটা।
এই যে এটা হলো কি, আমি বলি ম্যানেজমেন্ট আপনাদের কাছে আসতে পারে না কিসের জন্য, যেমন গাড়ি হলো 4টা, এসআর হলো একটা, আর আমাদের হলো মনে করেন যে প্রতিদিনের রেডি সেল, প্রত্যেক গাড়ির সাথে হিসাবে একটা করে এসআর লাগে, কিন্তু এক গাড়ির সাথে একটা করে এসআর যায়, ওই মানে একটাই এসআর 4 গাড়ির সাথে 4 দিন যায়, এটা এই জন্য সমস্যা।
হুম হুম আমি অনেক প্রশ্ন করার ছিল কিন্তু অনেক প্রশ্ন করতে পারলাম না। আমি শুধু বলবো যে উপর লেভেলের যারা আছে তারা মার্কেটে একটু ফলো রাখবেন, মার্কেটে আপনারা খোঁজ খবর নেবেন, কারণ কোম্পানি আপনার, আর যারা ডিএসআর আসে তাদের চাকরির প্রয়োজন, তাদের টাকা প্রয়োজন, আর অন্য কিছু প্রয়োজন না। কোম্পানি বাঁচানোর ডিএসআর ম্যানেজমেন্ট তাদের এগুলো বাঁচানোর দরকার না, তাদের টাকা দরকার। আমি কোম্পানির বিনোদন অনুরোধ করে বলবো যে আপনারা মার্কেটে খবর রাখবেন, মার্কেটে কি হচ্ছে এটা একটু খবর রাখবেন। ধন্যবাদ নাজমুল ভাই, আজকে আসতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আচ্ছা, আসসালাম, আসি ভাইয়া।